তিস্তা পাড়ের কন্যা তুমি হে, ওহো কন্যা বিন্নাটারিত ঘর, কারবাহা পন্থের দিকে হে ছায়া, কান্দ নিশি ভর কন্যা হে। কারবা পন্থের দিকে হে ছায়া, কান্দ নিশি ভর কন্যা হে।
শোন, ওই কান্দিস না টান্দিস কি করিস কর, মোর দোকানটা ছাড়ি দিয়ে কত বাপই। একে একটা চা খায়া তুই যদি ঘন্টার পর ঘন্টা বসি থাকিস তাহলে কেমন করি হবি কত? মোর বাকি খরিদ্দার গুলো তো না খায়া বসি আছে না। একে মানে তিস্তে পারের কন্যার উমায় ভিতরে ঢুকছে, আব্বাস উদ্দিনের উমায় খাঁটি নাতি আসছে। শোন, ঝটাপট টাকা দিয়া ফটাফট কাটি পড়তো, মাথা গরম হওয়ার মতো কাজ।
কি নাম তোমার সোনা বন্ধু রে?
যা, খালি খালি মানে ফাজলে আমি।
ও দাদার ঘর, ও দিদির ঘর, আইসো নিয়ে যাও চুড়ি মালা ফিতা, খুব ভালো কোয়ালিটির আছে, আরো টাটকা সুগন্ধি ফুলের মালাও আছে। ও দাদার ঘর, ও দিদির ঘর, আইসো নিয়ে যাও চুড়ি মালা ফিতা, আরো টাটকা সুগন্ধি ফুলের মালাও আছে, নিয়ে যাও, খুব সুন্দর সুন্দর চুড়ি মালা ফিতা, আইসো নিয়ে যাও। ও বারে নিয়ে যাও চুড়ি মালা ফিতা, খুব ভালো কোয়ালিটির আছে, তোমার বউ খুব খুশি হইবে।
কিন্তু মুই তো এলাং বিয়েও করাক নাই, আসলে বিয়ের এপিসোডটা এলাং কমপ্লিটই করির পাক নাই।
হয় নাকি? তাহলে নিয়ে থন, ভবিষ্যতে কাজে লাগবে।
আচ্ছা ঠিক আছে, দাও তাহলে। শোনো, একটা সবুজ চুড়ির গোছা দাও।
তোমরা এটা থেকে বেশি নাও না।
না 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 না, তোমরা দাও, অসুবিধা নাই।
আসলে মুই তো চোখে দেখি পাং না।
ও আচ্ছা ঠিক আছে, তোমার পছন্দ মতো একটা হুদেও দিয়ে দাও।
আচ্ছা নেও তাই।
200 টাকার নোট মনে হয় হচ্ছে, মোরটা কিন্তু খুচরা নেই।
আচ্ছা ঠিক আছে, রাখো না, কোনো অসুবিধা নাই। মোর বিয়ের সময় না হয় বাকি টাকার ওই চুড়িমালা ফিতেই দিয়ে দিলেন।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে তাহলে। এই গোটাল আন্ধার পৃথিবীটাকে একমাত্র আলোয় আলোকিত করির পায় আমার এই স্পেশাল বইগুলা। নিয়ে যাও দাদা, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, স্পেশাল বই, একদম জ্ঞানের আলোয় আলোকিত করির পায় আমার এই স্পেশাল বইগুলা। নিয়ে যাও দাদা, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, মাত্র 150 টাকা। দাদা কোনটা নিবেন?
দাদা, বই কত করি তোমার?
সব বই দাদা 150 টাকা, খুব সুন্দর সুন্দর বই, একদম জ্ঞানের আলোয় আলোকিত হয়ে যাবেন। নিয়ে যাও, কোনো বই কিনি লস হবে না দাদা।
50 টাকা দিম, দিবেন?
50 টাকা? হ্যাঁ দেমো, কিন্তু এখান বই হবে না দাদা। তোমার জন্য 50 টাকা হবে ক্লাস 5-এর এখন পুরান ধ্যার ধারা পড়ার সাথে নোট বই, তার সাথে বাই ওয়ান গেট ওয়ান হিসেবে থাকে হচ্ছে তোমার জন্য একদম ঝকঝকা নতুন একান নামতা বই। চলবে দাদা?
আরে মুই একান বইয়ের কথা কর ধরছং।
এখান তো 150 টাকা দাদা।
ঠিক আছে দেও,
আরে দাদা 50 টাকা দিলেন তো, আর 100 টাকা?
নেও।
কি বিশ্রী ধরনের ফালতু লোক রে, 50 টাকা দিয়ে বাকি বই হজম করিচ্ছে। হ্যাঁ নিয়ে যাও দাদা, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, ভালো ভালো কালেকশন, জ্ঞানের আলোয় আলোকিত হয়ে যাবে। নিয়ে যাও, খুব সুন্দর কালেকশন দাদা। আর কতক্ষণ আছেন?
এই তো আর কিছুক্ষণ। কেনে?
না মানে ফাঁকা থাকলে ওই সাগর দিঘির পাশ যে এখন চা খেয়ে এসে গেলে হয়।
আচ্ছা চলো।
আচ্ছা চলো তা,
কাকু দোকানটা অল্প দেখেন তো, মুই এলাই আসি ধরছু।
আচ্ছা মাই, টপটপে আসিস, মুইও দোকান বন্ধ করং।
আইসো তাহলে।
শুনে খুব খারাপ লাগিল যে মোর মতো তোমরাও চোখে দেখির পান না। আচ্ছা, তোমার নামটা তো কইলেন না।
মোর নাম দর্শন। আর তোমার?
আলো, আলো মোর নাম।
কি আশ্চর্যজনক ব্যাপার, তাই না? যে চ্যাংড়াটা জন্ম থাকি চোখে দেখে না, বাপ মাও শখ করি তার নাম থইল দর্শন।
ঠিকই কইছেন। এই যে বাপ মাও আদর করি মোর নাম থইছে আলো, অথচ ভাবি দেখলে মোর জীবনটা গোটায় অন্ধকারে অন্ধকার।
তাহলে তো ভালোই হইল।
কেমন করি ভালো হল?
না মানে তোমার জীবনও আন্ধার, মোর জীবনও আন্ধার, তাহলে দুই আন্ধার মিলিয়ে আলো, মানে মাইনাসে মাইনাসে প্লাস।
তোমরা তো সেই কথা কন।
মনটা কয় তো গাগত কণ্ঠে বা মুই দেখিচং, মনটা কয় তো গাগত কণ্ঠে বা মুই দেখিচং, মনটা কয় তুই নিজের কাও হোস, তুই মোর বুকের ভিতরাতে রোস, তুই মোর মনের ভিতরাতে রোস রে কন্যা, তুই মোর বুকের ভিতরাতে রোস। মনটা কয় তোর চকুলা চকু না হয় গহীন গান, মনটা কয় তোর চকুলা চকু না হয় গহীন গান, যে গাঙত মুই ভাসি যাবার চাং রে কন্যা, যে গাঙত মুই ডুবি যাবার চাং, তোক মুই মেলা দিন থাকি ভাল পাং, তোক মুই ভালে দিন থাকি ভাল পাং, তোক মুই ভালে দিন থাকি ভাল পাং, তোক মুই মেলা দিন থাকি ভাল পাং।
এই কানা, নাম গাড়ি থেকে। কানা আবার প্রেম মারাচ্ছে, যত সব কানার দল, এক চড় মেরে গাল ফাটিয়ে দেবো। কোত্থেকে যে জোটে।
চলো তো চলো।
আরে কি চলে? কানা বলি কি আমরা মানুষ নয় নাকি? হ্যাঁ, আমার কি মন নাই? আমার ভিতরে কি প্রেম ভালোবাসা নাই? সারা জীবন ধরে কি দুর্বলের উপরে সবলের অত্যাচার হবে নাকি?
হয়েছে তো, হয়েছে তো, থাক না।
আরে থাকে, কি থাকে? আমার মন নাই, আমার ভিতরে প্রেম ভালোবাসা নাই।
ঠিক আছে তো চলো।
আরে কি চলে? আমরা কানা,
মোর কথাটা শোনো,
আমরা কানা রে, আমরা কানা।
মোর কথাটা শোনো।
আরে কি শুনে?
চলো আমরা বিয়ে করি নেই।
আমরা বিয়েও করবো, তোমরা আমাকে বিয়েও করবেন?
হ্যাঁ হ্যাঁ। কানা শুধু প্রেম করায় না, কানা হয়া প্রেম করি বিয়ে করিয়া দেখে দিমো আমরা। প্রতিবন্ধীর ঘর প্রতিবন্ধকতার জয় করি পায়, আর এই জয় প্রতিবন্ধকতার জয়, ভালোবাসার জয়।
মনটা কয় তোর হাসি রে, হাসি না হয় ফাঁসি জাল। মনটা কয় তোর হাসি রে, হাসি না হয় ফাঁসি জাল। যে জালত ফান্দিছে মোর জীবন রে কন্যা, যে জালত ফান্দিছে মোর জীবন, তুই মোর রাতি জাগিবার কারণ, তুই মোর নিন্না আসিবার কারণ।
এই তো আমরা কোটে যাবো মাগো, মামার বাড়ি যাবো। তোর মাও রেডি হবার যাচ্ছে, রেডি হলেই যাবো। কি ব্যাপার হল তোমার? হ্যাঁ
টোটো কিতে আছে?
না, টোটো আইসে নাই। কতক্ষণ থেকে হরেন দিবে যাচ্ছে।
সত্যি আছে?
সত্যি নয়, ওই বুঝছং। এবার তোমার কানটাও গেছে, চোখটা তো আগতে গেছে, এবার কানটাও গেছে।
হুম।
এই আলো, এই সবা বলার নেই, নাই আলো গেল। আলো।
তুই মোর বুকের ভিতরাতে রো, তুই মোর মনের ভিতরাতে রোষ রে কন্যা, তুই মোর বুকের ভিতরাতে রোষ।